যেদিন বাপজানের সাথে স্কুলে যায় সেদিন তো স্কুল থেকে এসে রান্না বান্না করতে একদম সব কিছুর দেরি হয়ে যায়। তো আজকে কিন্তু ছেলের স্কুলে মিটিং ছিল, যেই জন্য স্কুলে চলে গেছিলাম সকাল সকাল আর কি। আর এসে এই তো রান্না বান্না সেরে নিলাম। যাই হোক, এই তো দেখেন বাইরে কি একটা অবস্থা, এত গরম। তো ছেলেকে তো সকালবেলা আরাফের বাবা স্কুলে দিয়ে আসছে আর কি, তো এখন আমি আনতে যাব আর কি। তো স্কুলে আজকে আসলে প্রোগ্রাম ছিল, দেখা যায় আমি আসলে স্কুলে ওইভাবে যাই না, বেশিরভাগই আরাফের বাবা নিয়ে যায় আর কি, এই জন্য আমার যেতে হয় না। যদি কোনো বিশেষ দিন থাকে বা স্কুলের কোনো প্রোগ্রাম থাকে তাহলেই দেখা যায় যাওয়া হয়। তো আজকে ছিল প্যারেন্টস মিটিং আর কি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো এখন ছেলের স্কুল ছুটি হয়ে গেল আর কি। তো স্কুল ছুটির পরে আসলে প্যারেন্টস মিটিংটা ছিল। আর গরমে আজকে অবস্থা পুরাই খারাপ ছিল, মানে বাইরে যেমন ছিল রৌদ্র তেমন গরম। এই তো তারপর এখন চলে আসছি বাটাতে আর কি। তো আরাফ একটা জুতা নিয়েছিল কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে দু একদিন আগে আর কি। তো তার যেহেতু ভালো লাগতেছে না এই জন্য চেঞ্জ করার জন্য আসছি। তো চেঞ্জ করতে এসে আরাফ বলতেছে তার নাকি আর একটা জুতো ভালো লাগতেছে না। তারপর কি আর করার, এখন টাকা তো আর ফেরত দিবে না, এই জন্য আমি একটা জুতা কিনে নিলাম। যাই হোক, এই তো বাসায় আসছি, বাসায় এসে দুপুরবেলার জন্য রান্না বান্না বসিয়ে দিলাম। আর রান্না বান্না তো মানে একদমই লেট হয়ে গেছে, কারণ স্কুল থেকে বাসায় আসতে আসতেই প্রায় দুইটা বেজে গেছে। দুইটা না বাজলে হয়তো বা দেড়টার কাছাকাছি। যাই হোক, প্রথমে ভাত আর ডালটা বসিয়ে দিলাম আর কি। আর এই যে বাইরের ওয়েদারটা দেখালাম, একটু আগে তো ভীষণ রৌদ্র ছিল, কিন্তু এখন আবার কেমন জানি মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। কয়দিন ধরে একই অবস্থা চলতেছে, কিন্তু প্রচন্ড গরম। তো এই তো এই গরমের মধ্যে প্রতিদিনই দেখা যায় আমাদের আমডাল খাওয়া হচ্ছে আর কি। আমাদের আমডাল কিন্তু ভীষণ পছন্দ, যেই কারণে প্রতিদিনই আমডাল করতে হয়। আর আরাফ তো আমডালের পুরাই পাগল। এই তো বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়ে ডালটা বাগার দিয়ে নিলাম আর কি। আর ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই তো ডালও রেডি হয়ে গেছে। তো আজকে সকালবেলা সবজি করছিলাম, ওইটা ছিল। তো ভাবলাম যে একদম শর্টকাটে রান্না বান্না করে ফেলি। তো শর্টকাটের মধ্যে আমার কাছে মনে হইলো যে একদম শর্টকাট হচ্ছে চিংড়ি মাছ দো পেঁয়াজা করি আর কি, একদম পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করি, খেতেও বেশ মজা লাগবে। যেহেতু চিংড়ি মাছটা আমাদের আবার অনেক প্রিয়, তো আর রান্না করতেও অনেক বেশি সহজ হবে। তো প্রথমে কিন্তু চিংড়ি মাছগুলো একদম মচমচে করে আগে ভেজে নিলাম আর কি। চিংড়ি মাছ ভেজে নিলে কিন্তু একদম একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব থাকে, যেই কারণে আমি একটু চিংড়ি মাছ মানে বড় একটু বড় চিংড়ি হলে সেটা ভেজেই রান্না করি। এই তো মশলাটা ভালো করে কষিয়ে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম আর কি। তো অনেকেই আর কি দেখা যায় এইভাবে করেন, আবার অনেকে অন্যভাবেও করেন। তো আমরা যে কোনো ভুনার মধ্যে সবসময় টমেটো খাই, আর আমি এমনিতেও টমেটো ছাড়া মনে হয় না কোনো কিছু রান্না করি, কারণ আমার কাছে মনে হয় যে টমেটো দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, এই জন্য সব কিছুতেই সবসময় টমেটো ইউজ করি। যাই হোক, এই তো রান্না বান্না তো প্রায় হয়ে গেছে। তো এই যে চিংড়ি মাছটা একদম কষা কষা করে ভুনা করছি, আর সবার লাস্টে জিরে না দিলে তো কমপ্লিটই হয় না রান্না বান্না। যে কোনো মাছের ভুনাতে আমি কিন্তু সবসময় এই যে সবার লাস্টে জিরা ইউজ করি। যাই হোক, আজকের চিংড়ি মাছটা অনেক বেশি মজা ছিল, কারণ একদম সকাল সকাল আনা হয়েছিল আর কি। তো এই তো রান্না বান্না তো কমপ্লিট, এখন একদম তাড়াহুড়ো করে দুপুরবেলার খাওয়া দাওয়াটা করে নিব, আর ক্ষুধাও লাগছে প্রচুর। যাই হোক, ভিডিওখানা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।